জীবনে ইচ্ছে ছিল সৈনিকের বউ হব, কিন্তু দিন শেষে দেখা যায় ভুল ডিসিশন ছিল। সৈনিকের বউ হয়ে জীবনে কি পেলাম? রেশনের চালের ভাত, মোটা ভাত, মোটা কাপড়। মাসের শুরুতে অল্প বেতন, সীমিত বেতন দিয়ে মাস শুরু করা এবং শেষ করা। এটাই হয়েছে সৈনিকের বউয়ের জীবন। অভাবের সাথে যুদ্ধ করা, নিজের স্বপ্নগুলো, ইচ্ছেগুলো সব মাটি করা। আগে জানলে সৈনিকের বউ একদমই হইতাম না, হইতাম বড় ব্যবসায়ী বা প্রবাসীর বউ। তাহলে জীবনে মহারানীর মতো চলতে পারতাম, ইচ্ছেগুলো পূরণ করতে পারতাম, স্বপ্নগুলো পূরণ করতে পারতাম। এই যে আপিরা, আসো, সৈনিকের মহারানী না চাকরানি হওয়ার জন্য কে কে আসবা, আসো সৈনিকের জীবনে। মনে করছো সৈনিকের সীমিত বেতন দিয়ে কিভাবে চলবা? মডার্ন আপুরা, আসো চলার জন্য। তারপরও বলবো আপিরা, এটা কিন্তু ভালো ডিসিশন। সৈনিকরা কিন্তু মোটা চালের ভাত, মোটা কাপড়, এবং কি বউকে ভালোবাসতে পারে, টেক কেয়ার করতে পারে, এমনকি রাতে স্বামীর বুকে মাথা রেখে ঘুমানোও যায়। কিন্তু প্রবাসীর বউরা শুধু গয়না নিয়েই।